আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন আগে cex.io এর cexy টোকেনটা কিন্তু ফ্যান্টম ওয়ালেটে ক্লেম করেছি। তো অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা যেহেতু এটা ক্লেম করেছি, এটা কবে লিস্ট হচ্ছে এবং এটা লিস্টিং আপডেট কি? তো এটা কবে লিস্ট হতে যাচ্ছে সে সম্পর্কে তাদের অফিসিয়াল যে আপডেট আছে সে আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কিভাবে সেল করবেন, কিভাবে তারা আমাদের টোকেন দিবে, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন একটা ভাইরাল অফার কিন্তু এটা, যাদেরই binance অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে লিনিয়ার টোকেন কিন্তু আপনি পেতে পারেন একদম ফ্রিতে। তো সেটা আপনি কিভাবে নেবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আপনার binance অ্যাকাউন্টে চলে যাবেন। তো binance অ্যাকাউন্টে আসলে দেখবেন যে এখানে আপনি একটা রেড পকেট কিন্তু পাবেন, ঠিক আছে, একটা ক্লেম পাবেন। যেমন এই অ্যাকাউন্টে এখনো কিন্তু দুইটা আছে, আপনি কি করবেন, জাস্ট এই যে ক্লেম একটা ক্লিক করবেন, যখনই আপনি একটা পেয়ে যাবেন এখানে ক্লেম করবেন। ক্লেমে ক্লিক করলে দেখবেন যে যেমন এইটাতে হচ্ছে 0.67 লিনিয়ার টোকেন কিন্তু দিছে এবং এটা সরাসরি আপনার অ্যাকাউন্টের ফান্ডিং ওয়ালেটে কিন্তু থেকে যাবে, ঠিক আছে। এই জায়গায় এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। যেমন এই যে আমি 0.67 লিনিয়ার টোকেন পেলাম, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে জয়েন থাকবেন। এছাড়া সিলিয়া মাইনিং নিয়ে আমাদের যে গুরুত্বপূর্ণ একটা ভিডিও সেটা কিন্তু আজকে দুপুরে শেয়ার করা হয়েছে। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কোয়েশ্চেন অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। এটা অলরেডি লিস্টিং কনফার্ম হয়ে গেছে, বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন কিছুদিন আগে আমরা cexy এই টোকেনটা কিন্তু ক্লেম করেছি ফ্যান্টম ওয়ালেটে। তো যারা এখনো ক্লেম করেননি অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে আপনি সেটা ক্লেম করবেন সেটা দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও সেই ভিডিওটা দেওয়া থাকবে। ভিডিওটা দেখে আপনি মাস্ট এটা ক্লেম করে নেবেন। আর সেখানে ক্লেম করতে হলে কিছু আপনার ভিডিও দেখে কোড বসাতে হয়, সেই কোডগুলো আপনি বসিয়ে সঠিকভাবে কিন্তু এটা ক্লেম করে নেবেন। তো আমরা এখান থেকে অলরেডি কিন্তু ক্লেম করে নিচ্ছি। এখন এটা কোথায় লিস্ট হতে পারে আমরা অফিসিয়ালি তাদের যে চ্যানেলগুলো আছে সেখান থেকে দেখবো। তো আমি কিন্তু এখন এই যে cexy এর যেই টেলিগ্রাম পেজ আছে এখানে কিন্তু আমরা আসি। তো আপনি যদি একটু নিচে চলে আসেন, এখানে টুইটার, ইউটিউব এবং এক্স অর্থাৎ টেলিগ্রাম, এই তিনটার পেজ কিন্তু আপনারা পাবেন। তো আপনি সরাসরি যদি টেলিগ্রামের এটাতে ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি তাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি কিন্তু চলে আসবেন। এই যে এটা হচ্ছে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট, ঠিক আছে। অলরেডি 200.4K subscriber কিন্তু এই চ্যানেলে আছে। তো এইখানে আপনি যদি একটু লিস্টিং লিখে সার্চ করেন তাদের অফিসিয়াল চ্যানেলে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। লিস্টিং কিংবা লিস্ট যে কোনো লিখে যদি একটু সার্চ করেন তাহলে আপনি মোটামুটি একটা আপডেটই শুধু পাবেন। তারা তাদের এই cexy টোকেনটা লিস্টিং সম্পর্কে একটা আপডেট দিছে। আর সেই আপডেটটা হচ্ছে অ্যাপে যদি আপনি চলে আসেন, এই যে এইটা, ঠিক আছে, এইটা তারা কিন্তু দিছে একদম লাস্টে, what about CEXY TG and listing, মানে কখন এটা টিজি এবং লিস্ট হতে পারে। তো এটা আমি জাস্ট একটু কপি করব। এখানে কিন্তু অনেক বড় একটা আর্টিকেল, যদিও সবগুলো আমাদের প্রয়োজন নাই, খুবই শর্টটুকু আমাদের কিন্তু প্রয়োজন হবে। তো সেটা আমরা এখানে একটু দেখব যে তারা আসলে কি বলেছে, ঠিক আছে। জাস্ট একটু নিচে চলে আসেন, নিচে চলে এসে আমাদের জাস্ট এইটুকু লাগবে, ঠিক আছে, ওইগুলো দরকার নেই, কারণ এইখানে লিস্টিং সম্পর্কে আপডেট তারা কিন্তু দিছে। তো আমি এইটুকু জাস্ট একটু কপি করলাম, কপি করে নিয়ে আবারও এখানে একটু পেস্ট করব, তাহলে কিন্তু আমরা এখানে বুঝতে পারবো যে কি আপডেট এসছে। তো পেস্ট করে দেন, এবার একটু নিচে চলে আসেন। এখানে তারা বলেছে একটু কি দেখেন, cexy TG এবং তালিকাভুক্তির বিষয়ে কি বলা যায়। সমস্ত কার্যক্রম সুপরিকল্পিত এবং পরে আনুষ্ঠানিকভাবে এখানে ঘোষণা করা হবে। অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে এই কার্যক্রম অলরেডি চলমান এবং পরে তারা আনুষ্ঠানিকভাবে এইখানে তারা জানাবে। এইখানে বলতে কোথায়? এইখানে বলতে এই যে টেলিগ্রাম গ্রুপটা আছে, ঠিক আছে, এই টেলিগ্রাম গ্রুপে তারা অফিসিয়ালি কিন্তু জানাই দিবে এবং becexy official এই পেজে তারা কিন্তু এখানে জানাই দিবে। এরপর তারা এখানে বলেছে এর মধ্যে cexy TG এবং তালিকাভুক্তি অন্তর্ভুক্ত, মানে ওই পেজেই তারা এটা জানাবে। এটা দয়া করে ধৈর্য ধরুন এবং আমাদের সম্প্রদায়ের জন্য সেরা প্রকল্পটি তৈরি করতে দিন। অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে এখনো পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম টিজিএ এবং লিস্ট সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু শেয়ার করেনি। যদিও আমি অনেক জায়গায় দেখলাম যে 6 তারিখ কিংবা 7 তারিখের কথা বলা হয়েছে যে এই মাসে 6 তারিখ কিংবা 7 তারিখে এটা লিস্ট হচ্ছে এবং লিস্টিং প্রাইস মোর দ্যান $1 $2 হবে, ওরকম যে আপডেটগুলো আপনারা পেয়েছেন আসলে ওই আপডেটগুলো অফিসিয়াল কোনো আপডেট না, ওই আপডেটগুলো আসলে আনঅফিসিয়াল আপডেট। এইখানে আপনি যে আপডেটগুলো পেয়েছেন সেটা হচ্ছে অফিসিয়াল আপডেট, ঠিক আছে। সো আনঅফিসিয়াল ভাবে বিভিন্ন নিউজ আমরা পাচ্ছি, তবে অফিসিয়াল ভাবে তারা এখনো কোনো রকম আপডেট টিজি কিংবা লিস্ট সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত দেয়নি। তবে আপনি এই বিষয়টা ধারণা রাখতে পারেন, যেহেতু আমরা বেশ কিছুদিন আগে এটা ফ্যান্টম ওয়ালেটে কিংবা অনেকে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আমরা ক্লেম করেছি, সেহেতু এই ডিসেম্বর মাসের মধ্যেই, আর এখন নভেম্বর এবং ডিসেম্বর যখনই হোক না কেন, যদি আগে হয় তাহলে তো ভালো, যদি এই মাসে নাও হয় সেক্ষেত্রে ডিসেম্বর মাসের মধ্যে মাস্ট বি আমরা এখানে টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবো। এখন প্রশ্ন হচ্ছে আমরা এখান থেকে কিভাবে আসলে পেমেন্টটা নিব, তারা কিভাবে আমাদের টোকেনটা দিবে আর কিভাবে আমরা এই টোকেনটা সেল করব। মূলত যারা ফ্যান্টম ওয়ালেটে ক্লিক মানে এখানে টোকেনটা ক্লেম করেছেন, অটোমেটিক্যালি আপনার ওয়ালেটে এই টোকেনটা তারা কিন্তু দিয়ে দিবে। অর্থাৎ যখন তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে ঠিক তখন আপনি আপনার ফ্যান্টম ওয়ালেটে, মানে আপনি যেখানে এটা ক্লেম করেছেন ঠিক সেইখানে আপনি আপনার ওয়ালেটটা অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবেন। এই যে এইখানে cexy এর টোকেনটাও কিন্তু আমরা অ্যাড করতে পারবো। এখনো পর্যন্ত তারা টোকেন অ্যাড্রেসটাই কিন্তু দেয় নাই। যখন তারা এখানে টোকেন অ্যাড্রেসটা দিবে, আমরা এখানে টোকেন অ্যাড্রেস অ্যাড করে নিব, এখানে তারা আমাদের টোকেনটা কিন্তু দিবে। এখন আপনি চাইলে এই টোকেনটা যখন মার্কেটে লিস্ট হবে, এখানে সোয়াপে ক্লিক করে cexy থেকে USD তে কিন্তু কনভার্ট করতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি ফ্যান্টম ওয়ালেট থেকে অন্য কোনো এক্সটার্নাল সাইটে উইথড্র নিব, তাহলে কিন্তু সেটাও আপনি পারবেন। মূলত সেল আপনি দুইভাবে করতে পারবেন। একটা হচ্ছে যখন তারা আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করবে, এই জায়গায় কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমরা সেট করে নিব cexy এর। এরপরে যখনই তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, তখন আপনি সোয়াপকে ক্লিক করে আর সেই টোকেনটা আপনি ডলার কনভার্ট করতে পারবেন। একটা বিষয় গেল সেলের বিষয়। আর একটা হচ্ছে এইখান থেকে আপনি যে সকল এক্সচেঞ্জার সাইটে cexy টোকেনটা লিস্ট হবে, ওই সকল এক্সচেঞ্জার সাইটে সরাসরি আপনার টোকেনটা পেমেন্ট নিয়ে ট্রেডের মাধ্যমে আপনি কিন্তু সেটা ক্লেম করে USD তে কনভার্ট করতে পারবেন। ঠিক আছে, এই দুইটা ওয়েতে আপনি আপনার টোকেনটা সেল করতে পারবেন। তবে যখন তারা টোকেনটা মার্কেটে লিস্ট করবে, ঠিক তখনই কিন্তু সেল করতে পারবেন। আর এখান থেকে এই রেট, এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। একটা বিষয় ভাববেন যে এখন মার্কেটের অবস্থা কিন্তু খুবই বাজে। তারপরেও টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট বর্তমানে কিন্তু খুব বেশি ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, সেটাও একটা বিষয়। তাই এখান থেকে যে খুব বেশি ভালো কোনো কিছু আপনারা পাবেন এরকম না, তবে মিডিয়াম একটা লেভেলের প্রফিট হয়তো বা আপনি এখান থেকে পেতে পারেন। মোর দ্যান 50 সেন্ট থেকে $1 হাইয়েস্ট যদি হয়, তাহলে $1 করে প্রতিটা টোকন এটা লিস্টিং প্রাইস কিন্তু হতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।